আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা অপূর্ব রান্না শেয়ার করবার জন্য। খুব ইজি একটা রান্না, হয়তো সবাই জানো, তো যারা যারা জানো না তারা দেখে নিও, কিংবা যারা জানো আরও একবার দেখে নাও, ভালো লাগবে অবশ্যই। তো এই রেসিপিটার জন্য খুব বেশি মানে ঝামেলার দরকার নেই, একবারে বসিয়ে দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে যেটা করেছি, আমি কিন্তু সর্ষে ভিজিয়ে রেখেছি, কালো সর্ষে, হলুদ সর্ষে, আধ ঘন্টা মতো অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মিক্সির বাটির মধ্যে সেটাই দিয়ে দিলাম জল সমেত। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে। তো এটা পেস্ট বানিয়ে নিয়েছি। অবশ্যই ঝালটা নিজের চয়েসের উপরে। তো এখানে আমি একটা লঙ্কা দিয়েছি, তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো এর থেকে বেশি অ্যাড করতে পারো। তো পেস্টটা আমি সাইডে রেখে দিলাম বানিয়ে। এদিকে একটা টিফিন বক্স নিয়েছি, যার মধ্যে দিয়েছি বেশ কিছুটা আলু। আলুটাকে প্রথমেই ছাড়িয়ে ধুয়ে নিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর ভালো করে ধুয়ে নিয়ে সেটাই দিলাম জল ঝরিয়ে। আর সাথে দিয়েছি টমেটো কুচি আর বেশ কিছুটা, আর দিয়েছি পেঁয়াজ কুচি কুচি। আর এখানে দেখো রসুনের কোয়া দিয়েছি বেশ কিছুটা। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু এই সাইজেরও দিতে পারো, এর থেকে ছোটো থাকলে সেটাও দিতে পারো, কুচো চিংড়ি দিতে পারো, ভালো লাগে। মোটামুটি চিংড়ি মাছ হলেই চলবে। এরপরে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দিলাম পরপর, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এদিকে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সাথে নুন দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর যে সর্ষে পেস্টটা বানিয়েছিলাম সর্ষে কাঁচা লঙ্কার, সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু সর্ষের তেলও কিন্তু আমি অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু দেখো ভালো করে এটা মেশাবো। তবে হ্যাঁ, মিক্সির বাটি ধুয়ে একটু জল আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, খুব বেশি কিন্তু লাগবে না, অল্প একটু জলে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরেও কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেবো। টিফিন বক্সটা একটু ছোটো হয়ে গেছে, কারণ এর থেকে বড় টিফিন বক্স আমার কাছে ছিল না। তো যাই হোক, ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটা কিন্তু মাস্ট, কারণ এটাই কিন্তু এটার স্বাদটা বাড়িয়ে দেবে রান্নাটার। তো ধনে পাতা কুচিটা দেওয়ার পরে দেখো এর মধ্যে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, যার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দুটো গোটা দিয়েছি। আরও বেশ কিছুটা সর্ষে তেল উপর থেকে আমি ছড়িয়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেবো। ততক্ষণে কিন্তু আমি গ্যাসেতে একটা কড়াই বসিয়েছি, যার মধ্যে দিয়েছি অল্প একটু জল। জলটা ফুটতে শুরু করে দিয়েছে, টিফিন বক্সটা বসিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ফোটাতে থাকবো, মানে স্টিম করে নেব। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, রান্নাটা কিন্তু কমপ্লিট। তবে কি একটু সাবধানে তুলতে হবে, কারণ এখনও গরম আছে। ঢাকনাটা খুলে দেখাচ্ছি কি ভেতরের পরিস্থিতি। তো ঢাকনাটা খুলে দেখো এই রান্নাটা কিন্তু একবারেই কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, যেটা হয়েছে একটু জল জল আছে, কোনো ব্যাপার না। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এটা পুরোটা ঢেলে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে শুকিয়ে নিলে, মানে গ্রেভিটা একটু শুকিয়ে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে আলু আর এদিকে চিংড়ি মাছ দিয়ে বাটি চচ্চড়ি। অসম্ভব সুন্দর লাগে, বিশেষ করে এই শীতকালীন দুপুরবেলা অবশ্যই একবার ট্রাই করো। আর কিচ্ছু লাগবে না দুপুরবেলার জন্য, গরম ভাতের সাথে এটা হলেই যথেষ্ট। তো কেমন লাগলো জানাতে ভুলো না। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই রেসিপিটা একবার ফলো করো, আর এরকম অনেক রেসিপি আমার পেজে পেয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো আমার চ্যানেলে অবশ্যই এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, চেক আউট করে নিও। ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।